ভৈরবী ব্রাহ্মণীর আগমনের কিছুকাল পূর্ব হইতেই ঠাকুরের গাত্রদাহে ভীষণ কষ্ট পাচ্ছিলেন। সূর্যোদয়ের শুরু থেকে বেলা বাড়বার সঙ্গে সঙ্গে গায়ের জ্বালা বাড়তে থাকত। দ্বিপ্রহরে উহা এত অসহনীয় হয়ে উঠত, ঠাকুর গঙ্গার জলে শরীর ডুবিয়ে মাথায় একখানি ভিজে গামছা চাপা দিয়ে থাকতেন দু তিন ঘন্টা। তারপর জল থেকে উঠে কুটি ঘরের মেঝেতে ভিজে কাপড় পুছে ঘরের সব জানলা জানলা দরজা বন্ধ করে সেই মেঝেতে গড়াগড়ি দিতেন। কথিতে আছে, ভগবত বিরহে শ্রীচৈতন্যের অঙ্গে এরূপ জ্বালা দেখা দিত ও সুগন্ধি চন্দন ব্যবহারে উহার উপশম হতো। ভৈরব ব্রাহ্মণীর ব্যবস্থা অনুযায়ী ঠাকুরের শরীরে চন্দন লেপা ও সুগন্ধি পুষ্পমাল্যে ভূষিত করা হলো। এইরূপ তিন দিন করিবার পর দেখা গেল ঠাকুরের গাত্রদাহ একেবারে চলে গেল।